নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো। দেখো আজকে আমি রান্নাঘরে চলে এসেছি চুনো মাছ নিয়ে, একদম মৌরলা মাছ, একদম ঝাড়া গঙ্গার মৌরলা মাছ। দেখো কত সুন্দর লাগছে, একদম পরিষ্কার ঝরঝরে মৌরলা মাছ। এই মৌরলা মাছ দিয়ে আমি এ দেখো এখানে লাউ পাতা, লাউ শাক আছে, এই লাউ পাতা মুড়ে মৌরলা মাছের ভাপা করব। তাহলে প্রথমে আমি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়ে আসছি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর দেখো প্রত্যেকটা মাছের আমি কানকোগুলো ফেলে দিয়েছি, প্রত্যেকটা মাছের আমার কানকো ফেলা। আর এইভাবেই ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। মাছ যত ভালো করে ধোবে তত খেতে টেস্টি হবে। আর এখানে নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এরকমভাবে পাতলা পাতলা করে, দেখো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর ধনে পাতা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি লঙ্কা বাটা আর আদা বাটা। এরপর তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি লাউ পাতাগুলোকে জল নিয়ে নেব, ডেস্কিতে জল নিয়ে নিচ্ছি। দেখো লাউ পাতা আমি কয়েকটি পাতা লাগবে, সমস্ত পাতা লাগবে না, এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে একটু করে গোটা রেখে দেখো এই ভেতরে একটা আঁশ থাকে, এই আঁশটাকে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। যে একটা শীষ থাকে, এই শীষটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা শাকের ডগে ডগগুলো একটু ছিঁড়ে নিচ্ছি। দেখো এইভাবে এই পাতাগুলোকে আমি কয়েকটি পাতা নেব। দেখো লাউ পাতাগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই মাছগুলোর মধ্যে মশলাগুলো একে একে মাখাবো। এত টেস্টি হবে এই লাউ পাতা মুড়ে এই মাছ, চুনো মাছের ভাপা। মাছগুলো আমি এক জায়গায় জড়ো করে নিলাম, এখানে দিয়ে দেবো। এখানে প্রথমে দিয়ে দেবো নুন, একদম পরিমাণ মতন আমি নুন দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দেবো এবার জিরের গুঁড়ো। এই ছোটো চামচের আমি দু চামচ দিয়ে নিলাম। এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম।
দিয়ে দেবো সর্ষের তেল, বেশ দু চামচ মতন আমি দিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কা বেটেছি। তোমরা তোমাদের ঝাল বুঝে তোমরা দেবে, যে যেমন ঝাল খাবে। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে রসুন ব্যবহার করছি না, যেহেতু ধনে পাতা দেবো, রসুনের প্রয়োজন নেই। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো, দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার সমস্ত উপকরণগুলো আমি হাতে করে ভালো করে মাখিয়ে নেব। দেখো, দেখে মনে হচ্ছে একদম রান্না হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিট মতন এইভাবে মাখিয়ে রেখে দিচ্ছি, এরপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর আমি চলে এলাম। এবার আমি পাতাতে এরকম পাতাগুলো আমি তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। আমি এই পাতার মধ্যে এবার এই মাছগুলো দিয়ে রেডি করে নেব। পাতুরিটা রেডি করে নিচ্ছি। দেখো এইভাবে একটু পাতলা করে দেবে, তাহলে ভাপটা ভালো হবে। এইভাবে দিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার এইভাবে পাতাটা ভালো করে মুড়িয়ে নেবে, যাতে এইখান থেকে কোনো ফাঁক না থাকে। চারিধার থেকে মুড়িয়ে এইভাবে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। দেখো এখানে আমি সুতো নিয়ে নিয়েছি, সুতো করে এইভাবে খুব সাবধানে সুতো দিয়ে বেঁধে নিতে হবে। এইখানে গোড়ার দিকটা এইভাবে পেঁচিয়ে একটা ফাঁস দিয়ে দেবে।
পাশ দিয়ে নিয়েছি। দেখো এইভাবে এইভাবে পাতলা করে দেবে। আমি একটা রেডি করে নিলাম। আমার এখানে মোটামুটি পাঁচটি পাতুরি হয়েছে। কত সুন্দর লাগছে বন্ধুরা। এইভাবে পাতাগুলো মুড়িয়ে বেঁধে নেবে। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো, গ্যাসটা ধরিয়ে দিয়ে গ্যাসটাকে ধরিয়ে দিলাম। এবার কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে তাতিয়ে নেবো আগে প্রথমে। দেখো কড়াইটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। অবশ্যই তোমরা সর্ষের তেলে এটা করবে, তাহলে খুব ভালো লাগবে। দেখো খুব বেশি দিইনি, এই পরিমাণে তেল দিয়েছি, এই দুই টেবিল চামচ হবে। এবার তেলটাকেও আমি খুব ভালো করে তাতিয়ে নেব। দেখো তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। তেলটা আমি এবার কড়াইতে ছড়িয়ে নিচ্ছি। এখানে দিয়ে দেবো আমি খুব সামান্য পরিমাণে একটু কালো জিরে। কালো জিরেটা দিলে কালো জিরের যে একটা ফ্লেভার থাকে ওটা খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমি কালো জিরেটা দিলাম। আর দুটো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার এই ফোড়নটা আমি খুব ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এবার এই পাতুরিগুলো আমি বসিয়ে দিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। আর মিডিয়াম আঁচ, একদম মিডিয়াম আঁচ করে রাখতে হবে। আর লাউ পাতা তো খুব নরম, লাউ পাতাগুলো সব তো খাওয়া হয়ে যাবে, আর লাউ পাতা খেতেও খুব ভালো লাগবে। দেখো তিরিশ সেকেন্ড মতন আমি রেখেছি, তার মধ্যেই আমি উল্টিয়ে দেবো একটু, পাতাটা একটু করে উল্টিয়ে দেবো। প্রতিটা পাতাই আমি একটু করে উল্টিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এই জলটাও শুকিয়ে যাবে আর পাতুরিগুলো আমার রেডি হয়ে যাবে। দেখো খুবই সামান্য পরিমাণে এই দু কাপ মতন আমি জল দিয়ে দিলাম, ছোটো কাপে দু কাপ মতন আমি জল দিয়ে দিলাম।
এবার পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত এটা সেদ্ধ হবে বা মাছটাও রেডি হয়ে যাবে পাতুরিগুলো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, একদম মিডিয়াম আছে এই পাতুরিগুলো রেডি হবে। দেখো কড়াইটা খোলার, ঢাকাটা খোলার কোনো প্রয়োজন মনে হচ্ছে না, এই আওয়াজটাতেই বোঝা যাচ্ছে জলটা একদম শুকনো হয়ে এসছে। এবার কুড়ি মিনিট হয়ে গেল, এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখো একদম পারফেক্টভাবে এটা রেডি হয়ে গেছে। তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটু করে উল্টিয়ে দেব। দেখো পাতাটা একটু বেশ লালচে হয়ে এসছে। এই পাতাটা সমেতই খেয়ে নেবো, কেননা পাতা সমেতই খেতে হবে। পাতাটাও খুব সুন্দর সেন্ট, খেতে ভালো লাগবে। এই দিকটাও আমি এইভাবে পাকিয়ে নেবো একটু, তাহলেই হয়ে যাবে। দেখো একদম শূন্য হয়ে গেছে পাতাটা। দেখো একদম আমার রেডি হয়ে গেছে। তা বন্ধুরা, আমার এই লাউ পাতা মুড়ে চুনো মাছের পাতুরি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। দেখো একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে এই চুনো মাছ দিয়ে লাউ পাতা মুড়ে পাতুরি করব, কিন্তু যেদিন চুনো মাছ পাচ্ছি তো লাউ পাতা পাচ্ছি না, আর যেদিন লাউ পাতা পাচ্ছি তা মনের মতন চুনো মাছও পাচ্ছি না। তা আজ আমি দুটোই পেয়ে গেছি, তার জন্য আমি পাতুরিটা আজ করে ফেললাম। দেখো খেতে তো দারুণ লাগবে। দেখো বন্ধুরা, লাউ পাতা মুড়ে চুনো মাছের পাতুরি একদম রেডি। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, যখন সুন্দর লাগছে খেতে তো অবশ্যই ভালো লাগবে। আর তোমরা বাড়িতে একবার হলেও করে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে এই পাতুরিটা। তোমাদের একবার কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরের মাছগুলো কত সুন্দর হয়েছে। দেখো আমি সুতোগুলো কেটে নিচ্ছি। দেখো ভেতরের মাছগুলো কত সুন্দর মনে হচ্ছে, একদম রেডি হয়ে গেছে একদম সুন্দরভাবে। দেখো একদম সুন্দর ভালোভাবে রেডি হয়েছে। আর এই টাইমটার মধ্যেই তোমাদের এই পাতুরিটা করতে হবে, একদম মিডিয়াম আঁচে করবে। তাহলে এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।